উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। ভর্তি করা হলো মানবাজার গ্রামীণ হাসপাতালে। জানা যায়, বিদ্যালয়ে প্রবেশ করে পরীক্ষা শুরু হওয়ার আগেই স্কুল ছাত্রী অসুস্থ বোধ করে। ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর নাম হিমাদ্রি কুম্ভকার, বাড়ি হাই স্কুলের ছাত্রী। এই বছর তার পরীক্ষা কেন্দ্র পড়েছে কাশিডি হাই স্কুলে। প্রতিদিনের মতো আজও সে পরীক্ষা কেন্দ্রে ঠিক সময় মতো চলে এসেছিল। পরীক্ষা দিতে এসে কিছুটা অসুস্থ বোধ করে ওই পরীক্ষার্থী। বিষয়টি শিক্ষকদের নজরে এলে শিক্ষকরা সেই ছাত্রীর অভিভাবককে ডেকে পাঠান এবং তড়িঘড়ি সেই ছাত্রীকে উদ্ধার করে মানবাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। শারীরিক সমস্যা একটু মিটলেই পরীক্ষকের উপস্থিতিতে পরীক্ষার্থী হাসপাতালেই পরীক্ষা দেয়।
আজকে আমাদের ঠিক 9:45টার সময় আমাদের কাশিডি থেকে একটা ফোন আসে যে একটি ছাত্রী খুবই অসুস্থ। ঠিক ফোন আসার সঙ্গে সঙ্গেই আমরা ইনিশিয়েটিভ নিই যে মানবাজার হসপিটালে ওকে ট্রান্সফার করে যাতে পরীক্ষার্থীটিকে সুস্থ করে আমরা পরীক্ষা দেওয়াতে পারি। আমাদের খুব ভালো লাগছে যে ছাত্রীটির শারীরিক অসুস্থতার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে মেডিকেল টিম পুরোপুরি ব্যবস্থা নেয় এবং কাশিডি থেকে গাড়ি করে ওকে আনা হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন বিভাগ, হেলথ সেক্টর এবং আমাদের পরীক্ষা নিয়ামক সংস্থার যারা আমরা রয়েছি, আমাদের একটা টিম ওয়ার্ক, আমরা সবাই সম্মিলিতভাবে ছাত্রীটিকে পরীক্ষা দেওয়াতে পারছি এবং ছাত্রীটি এখন পরীক্ষা দিচ্ছে সুস্থভাবে। এটা আমাদের কাছে বড় পাওনা। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে ছাত্রীটি এখন পরীক্ষা দিচ্ছে।
ছাত্রীর নাম?
সব থেকে ভালো লাগছে।
হিমাদ্রি কুম্ভকার। আচ্ছা, বাড়ি?
নাম হচ্ছে হিমাদ্রি কুম্ভকার। বাড়ি, বাড়ি।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছিল?
পরীক্ষার্থী হচ্ছে বাড়ি শশীভূষণ স্কুলের ছাত্রী এবং আমরা মানবাজার আরএমআই সেন্টার থেকে ওর সমস্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা সহযোগিতা করি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার চন্দ্র, মানবাজার আরএমআই স্কুল HY।
বিদ্যা আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষা ছিল। তা আমাদের কাশিডি সিআরজিসি বিদ্যাপীঠে পরীক্ষা দিতে এসেছিলো বাড়ি হাই স্কুল থেকে হিমাদ্রি কুম্ভকার। তো আমাদের স্কুলের গেটে ঢোকার আগেই অসুস্থ হয়ে পড়েছিল। তাহলে খিঁচুনি দিচ্ছিল, হাত পা টানছিল, বুকে প্রচণ্ড ব্যথা, নিঃশ্বাস নিতে পারছিল না। তাহলে আমরা তারপরে এলাম, এসে হসপিটালে ভর্তি করেছি। তার আগেই ওনাদের আমি ফোন করে জানিয়েছিলাম বিএমওএইচ বা অন্যান্যদের, তো ওনারা ই করলেন, তার আগে ব্যবস্থা করে রেখেছিলেন। এসে না এসেই অবশ্য স্যালাইন অক্সিজেন দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে।
এখন কেমন আছে?
এখন তো একটু বলছে নিঃশ্বাসটা একটু কম হচ্ছে, তবে প্রেশার কম ছিল, স্যালাইন দিয়েছেন। পরীক্ষা দেওয়ার ব্যবস্থা উপরের রুমে করেছে।
আপনার নাম?
আমার নাম সুবর্ণরেখা মাহাতো।
আপনার পরিচয়?
আমি কাশিডি সিআরসিজি বিদ্যাপীঠের টিআইসি।
বিষয়টা কি হয়েছিল যেটুকু শুনলেন আপনি?
আমি যা শুনলাম যে একটু ওই কাঁপানি অবস্থা হয়েছে, নাক অল্প আহার করে এসেছিল ঘর থেকে।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু কুম্ভকার।
আপনার বাড়ি?
বাড়ি।
আর যে স্টুডেন্ট পরীক্ষার্থী তার নাম?
হিমাদ্রি কুম্ভকার।